একদম বিনা পুঁজিতে ব্যবসা করেন, পুঁজি ছাড়া এক টাকাও নাই আপনার কাছে, কিন্তু ব্যবসা করবেন। ইয়েস, সম্ভব। 10 দিনে ক্যাম্পেইন চলতেছে হুমায়রা ক্লথ স্টোরে। এই 10 দিনে অফারও থাকবে চরম, এবং 10 দিনের মধ্যে আপনি কিভাবে বিনা পুঁজিতে ব্যবসা করবেন এটা আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। স্থির কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেক মান্নাত, এটা হচ্ছে ডিজিটালের মান্নাত।
ওরে
দেখেন ডেইলি যেন একজন হলো আমার ভিডিও দেখে উদ্যোক্তা তৈরি হয়। আমার এটাই 20 কালারে 20 পিস নিবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন, একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে 10 দিনের জন্য,
আপনি সরাসরি আমার দোকানে আসেন, দেখেন, জয় করেন, ঠিক আছে? মন মিললে মিলবো, না মিললেও চলবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? চলে আসবেন, একদম অফার দিব আজকে, সব বান্ডে বান্ডে দিয়ে দিব। সারা বাংলাদেশে জমজম বিক্রি করে 10 পিস 600 টাকা করে বিক্রি হয় না, আমি 10 পিস দিব 4200 টাকা।
সব অফার থাকবে ভাই। 4200 টাকা না, এক পিস দুই পিস নাই যেহেতু আরো কমাই দিতে হবে ভাই, আরো কমাই দিতে হবে, আরো 100 কম, আমি আরো কমামু, আর কমামু, ফ্রি দিছেন আর 5 টাকা করে কম দেন আজকে।
4200 টাকা কোনো এক পিস আর দুই পিস না। এই যে দেখেন, আরো কমাইতাম, ঠিক আছে, জান আরো 100 কম, 10 পিস মাত্র 4100। আর কমায় না ভাই, ডেলিভারি চার্জ তো ফ্রি দিছি, বান্ডে নিলে হ্যাঁ ফ্রি দিছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকে মন খুশি, মন খুশি করে দিবেন কাস্টমারদের।
অবশ্যই তো পুরো ভিডিও দেখেন আর ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে? ভিডিও শেয়ার করেন, শেয়ার করলে আপনি এখান থেকে পুরো দোকান থেকে যে কোনো দুইটা থ্রি ফ্রি পাবেন।
কয়জনের জন্য এটা?
7 দিন বল, 10 দিন বল, 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে আপনার সর্বোচ্চ আপনার আমরা 10 জনরে দিব, 10 জনরে দিব, ঠিক আছে?
10 দিনের ভিতর কয়জন দিবেন? 10 জন্য দিবেন। আচ্ছা ভাই, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
তো বেশি বেশি শেয়ার করতে থাকেন। দোকান নাম হলো এটা মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, এটা নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলা আমাদের দুইটা দোকান, নিচতলা একটা দোকান, হুমায়রা 1 2 3, ঠিক আছে? সুতরাং চলে আসবেন সবাই, অথবা যারা না চিনবেন কল দিবেন, মাধবদী এসে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন? কুরিয়ার মাধ্যমে অনেকে তো আসতে পারবে না।
ভাই এখন কিন্তু ব্যবসা মন্দা সময়, ঠিক আছে? যার কারণে কিন্তু ব্যবসা পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে আমরা সবকিছু একদম কমাই দিব। এর জন্য অনেকের স্বপ্ন জাগবে ব্যবসা করা, সবচাইতে উত্তম হয়েছে কি এই টাইমে ব্যবসা শুরু করা। এর জন্য যারা বিগিনার লেভেল থেকে ব্যবসা স্টার্ট করবে তাদের কথা চিন্তা করে 10 কালারে 10টা নিলে কন্ডিশন দিয়ে দিব।
আচ্ছা তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সরোত্তম ভাই দেখা দেয় আমরা দেখেন এগুলা দেখেন, যাদের টাকা একদম অল্প ফেরি করে বিক্রি করবে, গ্রামগঞ্জে, কক্সবাজার বলেন, চট্টগ্রাম বলেন, আপনার যে কোনো জায়গা বলেন, সবচাইতে ভালো চলে। শীতে বেশি চলে, গরমে আরো চলে।
রাখছেন কত দাম এটার?
10 পিস মাত্র দিলাম 2100
2100 না, আজকে দেন 2000 ভাই, আজকের জন্য দিছেন।
দিলাম, ঠিক আছে? মাথা গরম করেছেন ভাই, বললে আপনি গুলো মাথা নষ্ট করলেন আমার। গত ভিডিওর মধ্যে অফার দিয়া মনে ফুজি শেষ আমার, এই অবস্থা।
বুঝি শেষ হলে শেষ।
জাগা সমস্যা না, অফার দিচ্ছেন, তাদের কালার আছে হাজার হাজার, মনে করেন পিস মাল স্টকে আছে, বান্ডেল বান্ডালে উড়া দুলা স্যার, উড়া দুলা।
এখন তো শীত, এগুলো চলবে ধুমায়া, যে কাস্টমারকে ব্যবসা করতে পারে উড়াদুরা।
10 পিস দিলাম মাত্র 2000 টাকা। এরপর দেখেন ডিজিটাল প্রিন্টার, ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের কাজ করে। দেখেন আমার অল ওভার কাজ, অল ওভার কাজ।
ওরে ভাই দাম রাখছেন কত এটার?
এটা ভাই মাল আছে ভাই 10,000 পিস মাল স্টক আছে, ঠিক আছে? এটা 10 পিস দিলাম ভাই 3000 টাকা,
10 না ভাই কি কোন মাথা নষ্ট ভাই, আর 200 কম দেন, আরো কমাই দেন।
ঠিক আছে? আপনি মাথা নষ্ট করেন, আর 200 কম, আর 200 কম, আরো 100 কম, 2600 টাকা।
আর আমি একটা কিছু কমু ভাই, রাখবেন?
আর কইতেন কত?
হ্যাঁ 2500 দেন আজকে দিছেন 10 পিস মাত্র 25।
ঠিক আছে দিলাম, যান। 10 পিস মাত্র 2500 অফার, কিন্তু 10 দিন, 10 দিনের বেশি কইলে কিন্তু পাইতেন না। 10 দিন পরে সিরিয়াল কাজ, 10 দিনের মধ্যে অর্ডার করবেন, 10 পিস মাত্র 2500।
ওরে ভাই রে ভাই কি কালেকশন রে,
সবুজ, ঠিক আছে সবুজ ভাই, আর কিন্তু আপনি এমনি অফার দিয়ে না উড়ে দুরা।
10 পিস মাত্র 2500 ভাই। চলে এসেছে কারচুপি।
কারচুপি দেখেন, কারচুপি মাল কিন্তু এগুলা দরে সুন্দর করে দইরা কয়, এই যে আপুরা কি নিয়ে আসলাম, দিয়ে দিলাম 600 টাকায়। এত টাকা রাখুন ভাই, ওরে বাটফার ওরে সিটার, তা কম দামি জিনিসে বেশি দাম করে পরে করে অফার, এগুলা বলার দরকার নাই। আমি দিব একদম সিন্ডিকেট ভাঙ্গে দিব, গুলো সিন্ডিকেট একদম ভাঙ্গে দিব।
কত? 300, 300, 300, আজকে 300, 300 দেন আজকে, ইতিহাসের সেরা অফার দিয়ে দেন আজকের জন্য।
কি কি খান ভাই, এবার 500 টাকাটা 300 কোন? ও ভাই মুখ দিয়ে কয়ে লেছেন, কথা ফেরত যাইতো না, না ঠিক আছে ভাই, দিলাম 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 10টা 3000 টাকা, 10টা 3000 টাকা।
না দিচ্ছেন তো 10টা 3000, এটা কিন্তু অন্য অন্য জায়গায় পাবেন না 3000 টাকা, শুধুমাত্র 10 দিনের।
এটা কিন্তু ভাই 10 দিনে, 10 দিন পরে করলে কাজ হতো না, কোনো কাজ হতো না, ঠিক আছে?
ওরে বাইরে ভাই দেখেন এটা কি, এটা কি মাখন, মাখন, মাখন।
এটা মুসলিম কটনে কাজ করা, দেখেন এটা কি দেখছেন, এটা কি, এটা কি?
দেখেন প্যানেলটা দেখছেন, গর্জিয়াস কাজ করা।
মার্কেটে গেলে কেউ 700, অন্য অন্য ভিডিওর মধ্যে কেউ 500।
আপনি দিয়েছেন কত?
আমি দিলাম ভাই 10 পিস মাত্র 3500 টাকা, দাম মাত্র 3500 টাকা।
3500। ভাই আমি যে কিছু বললাম না তা কিন্তু হতে পারে না, আমার কিছু বলতে হবে।
কি করবেন কন?
কমো আর 200 কম, 3300,
খাই কত? 3300, 3300 না 10 পিস 3000 টাকা দাম, মাথা নষ্ট, 10 পিস 3000 টাকা দাম।
3000। ভাই
ঘর খালি করলাম, ঘর খালি, মাথা নষ্ট।
ঘর খালি।
জর্জেট গুলো দিয়ে দিম, জান এই দাম, জান জর্জেট 10 পিস 3000 টাকা, দেখেন 4 পিস 500ই কম, জান দিলাম, জান দিলাম।
কত? 10 পিস কত? আজকে 2500, 500 কম, 500 কম আজ 10 দিনের জন্য,
এই 10 দিনের অফারে ভাই কিন্তু আমার মাথা পুরো গরম করে ফেলছে।
10 দিনের জন্য 10 পিস 25, 10 পিস 2500 জর্জেটের ভিতরে
10 পিস 2500 টাকা, ঠিক আছে? জর্জেট 4 পিস কিন্তু এগুলো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল অনেক কালার আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল দিতে পারবেন। আবার করবেন না মাল স্টক শেষ, এমন হবে না তো
ইস্টো কালারের মধ্যে প্রচুর মাল থাকে, ঠিক আছে? প্রচুর মাল থাকে। 10 দিনের তো অফার, 10 দিনের মধ্যে অফারটা থাকবো। মাল আমার থাকবো সারা জীবনে, কিন্তু 10 দিনের অফার থাকবো এটা, ঠিক আছে?
10 দিনের পর আবার দাম বাড়াই দিবেন।
জি জি অবশ্যই।
দেখেন ওরে ভাই রে ভাই কি কালেকশন রে, নতুন ডিজাইন, জমজম সুইস কটনের।
এরপর দেখেন এটা একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে? জমজম সুইস কটনের, জমজম সুইস কটনের, ঠিক আছে? এটা জমজমের ডিজাইন গুলো দেখেন খালি,
এগুলি 10 পিস কত?
এই যে কি ভাবছেন আমি জমজম সুইস কটন দেখাতেছি? না ভাই, জমজমের ডিজাইন এগুলা, এগুলা ডিজাইন জমজমের, বুঝছেন?
আমি তো মনে হচ্ছে জমজম দেখাইতেছি, জমজমের ডিজাইন।
এগুলা কিন্তু জমজমের ডিজাইন, কাপড় ভালো, ঠিক আছে?
আচ্ছা
জিনিস ভালো, জিনিস ভালো, দেখতেও সুন্দর, পরতেও আপনার আরাম, সবগুলা দেখতে জমজমের মতোই লাগবে, ঠিক আছে? মাস্টার কপি জমজমের।
দেখতে যেমন সুন্দর পরতে লাগবে কিন্তু বেশ।
এই যে দেখেন, এই যে দেখেন Swiss cotton, Zamzam Swiss cotton লেখা থাকবে, ঠিক আছে?
দেখেন Zamzam Swiss cotton, দাম রাখছেন কত? 10 পিস।
এইটা অল বাংলাদেশ যেই কোনো জায়গা বড় বড় ফ্যাক্টরি দেয় দেখ বিক্রি ভিডিও করে বিক্রি করে 550 টাকা, কেউ দিব 500 টাকা, আবার কেউ কেউ মেলা চলতেছে 480 টাকা। এত মেলা দেয়, এত খেলা কইরা দাম দেন বাড়াইয়া, এই সব কাস্টমার দোকানে পরে জায়গা হারাইয়া, হারানোর দরকার নাই, আমার কাছে চলে আসবেন। হুমায়রা প্রতিষ্ঠা, আবারও বললাম দোকানে আসবেন, মন মিললে মিলবো, না মিললেও চলবো, ঠিক আছে? চলবো কেমনে? আপনি আসবেন, বিনা বুঝতে ব্যবসা টেকনিক নিয়ে যাবেন আমার থেকে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই কালেকশন রে,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু ভাই এই যে দেখেন, ডিজাইনের জন্য কিন্তু ওমায়রা কিন্তু সেরা, ঠিক আছে?
পাতা ডিজাইন,
অবশ্যই, কারণ আমরা সবসময় চেষ্টা করি ইউনিক ডিজাইন, কারণ যে জিনিসটা আমার কাছে দেখতে ভালো লাগবে ওই জিনিসটা পড়তে ভালো লাগবে, ঠিক আছে? আমি সবসময় চিন্তা করি ইউনিক ডিজাইন থাকবে, ওই যে একবারে দেখলে যাতে পছন্দ হইব না এরকম ডিজাইন আমি কখনোই শোক করি না, ঠিক আছে? তো আপনি ডিজাইন স্ক্রিনশট দেন, এরকম ডিজাইন কিন্তু হাজার হাজার পিস মাল আছে। আপনার পিছনে গাঁটিটা দেখাই দেন, এরকম কিন্তু 80 পিসের গাঁটি থাকে, 80 পিসের গাঁটি থাকে।
80 পিসের কাঠি থাকে
হ্যাঁ, এই গাঁটিগুলো কাটিং করি, উপরে তলা কিন্তু ভর্তি মাল, ঠিক আছে? তা আপনার আমার কাছে 100 ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আমি আপনাকে ছবি দিব, আপনি যেটা চয়েস করবেন।
অবশ্যই,
যদি কোনো এক ডিজাইনে আপনি দিব 500 পিস আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এটা দিয়ে দিলাম আজকে একদম
10 পিস 4150 কইছেন ভাই।
4150 টাকা।
হ্যাঁ 4100 না, 4050, 4050 আপনি অফারে দিয়ে দিছেন, দিয়ে দিছেন,
হ্যাঁ, 41, 4050। ও আচ্ছা আচ্ছা, অফার তো ভিডিওতে শুরুতে দিয়ে দিছি এটা, ঠিক আছে, আর কিছু করার নাই।
দিয়ে দিছেন। আচ্ছা 10 পিস 4050।
10 পিস 4050। এরপর দেখেন ভাই luxury fine cotton, পাকিজার, পাকিজার, পাকিজাও থাকবে, ব্রাদার্সেরও থাকবে, অল থাকবে, ঠিক আছে?
luxury fine cotton, Pakiza নাকি ভাই এটা? পাকিজার লাক্সারি ফাইন কটন অল থাকবে,
এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো হবে, যেই ড্যাঙের হোক পাকিজা তার ড্যাঙের নাম, যেই ড্যাঙের হোক কাপড় কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস থাকবে। কারণ লাক্সারি কাপড় কিন্তু, কাপড় যেমন লাক্সারি দেখতেও কিন্তু লাক্সারি, পরতেও কিন্তু লাগবে একদম লাক্সারি টাইপের। দেখেন এই যে পাকিজা লেখা আছে, ঠিক আছে?
পাকিজা লেখা থাকবে এরকম,
এগুলো হচ্ছে একদম কিং সাইজ, একদম কিং সাইজ, যত লম্বা মোটা যারা আছে সবাই পরতে পারবে, ঠিক আছে?
একবারে কিং সাইজ। আচ্ছা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু,
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কত ডিজাইন দিব দেখেন, ঠিক আছে? ডিজাইনে ভরপুর, একদম ভরপুর, একদম ভরপুর।
ডিজাইনে ভরপুর। আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলি রাখছেন কত ভাই? 10 পিস,
এগুলা ভাই আজকে একদম স্টক ক্লিয়ার করব, ঠিক আছে? এর জন্য দিলাম, আগে বিক্রি হচ্ছে 10 পিস 7000 টাকা, আজকে 10 পিস 6500, 6500।
10 পিস 6500, 10 পিস 6500 না? আজকে 500 পুরো একবারে দিবেন ডিসকাউন্ট 6000।
হ্যাঁ কইেন না ভাই, শেষ করছেন আমারে, ঠিক আছে দিলাম দিলাম।
শেষ মানে শেষ। আজকে কইছেন অফার, অফার জমজম সুইস কটন কত?
এরপর দেখেন জমজম সুইস কটন এক গ্রেড, এক গ্রেড।
এটাও 600।
ভাই এটা না মাল আমি 10 পিস 10 পিস করে বান্ডেল করে থুয়ে দিছি দোকানে, ঠিক আছে? মাল অনেকগুলো আছে, বিভিন্ন ডিজাইন মিলা 10 পিস করে ফেডি নিবেন আপনি, একদম মনে করেন কি আপনার আসা যাওয়ার খরচ বাঁচবো, আর অনলাইন নিলে মনে করেন কি আপনার অনেক টাকা হাই হইব, ঠিক আছে? এগুলা 10 পিস 600 করে বিক্রি করছে। আপনি যেটা করছেন সঠিক কথা করছেন, হক কথা করছেন, কোনো ভেজাল নাই, সবকিছু ক্লিয়ার। কিন্তু এইটা আজকে আমি মনে করেন যেহেতু ক্লিয়ার করুন ভাই, যে এটার মায়া সাইরা দিছে, এটা চিন্তা করে লাভ নাই, কাইন্দা লাভ নাই, বুঝছেন? এটা লাভের আশা সাইরা দিছে, এটা লেগে শিক্ষার ফেরা লাভ নাই।
অবশ্যই
এটা দিলাম 10 পিস মাত্র 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে?
5500। আচ্ছা 5500 তো কমাই দিয়েছেন, আমি আবার কমাই গেলে আবার মন খারাপ করবেন, তা মন খারাপ করলে করবেন, তা আমি বলুন কমাই দেন, আরো 200 কমাই দেন, 5300।
আর কমাইতাম, ঠিক আছে, 5300 টাকা ফেটি বেডি আছে, বান্ডেল নিতে হবে 10 পিস 10টা, ঠিক আছে?
আচ্ছা এটা কি নিয়ে আসলেন ভাই?
10 পিস 10টা বান্ডেল নেবেন। এটা দেখেন, এটা দেখেন কাটওয়ার্কে বোরিং, কাটওয়ার্কে বোরিং করা, ঠিক আছে?
পঙ্খী দেখছেন কাটওয়ার্ক করা থাকবে কিন্তু বোরিং,
এতে জামাই কাজ, সালোয়ার থাকবে, এই যে আপনার অন্যায় কিন্তু থাকবে কাজ করা, কাটওয়ার্ক করা, ঠিক আছে?
অন্য এক কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে না।
এখন কিন্তু ইচ্ছা মতো এগুলো চলতেছে ভাই, এগুলোর মধ্যে কিছু কথা হয় না কলম, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ, পরে কলম শেষ পুরা। এই যে দেখেন,
ভাই, কথা না বললে তো হয় না ভাই, কাস্টমারদের জন্য।
ঠিক আছে?
কাস্টমার ফোন দিয়ে বলে ভাই অফার রিকোয়েস্ট করতে পারেন না কমাই দিতে, আমি কি ব্যবসা এখানে লস করবো বেটা?
আচ্ছা, এগুলা কাটওয়ার্ক মার্শাল বিক্রি করে ভাই 820 টাকা করে, আমি দিলাম ভাই 720 টাকা, দাম 720।
720। আরো আমার কিন্তু ফোন দিয়ে কাস্টমার বলছে কমাই দিতে, কয় কাজ দোকানদার কমাই দেন নাকি?
আচ্ছা ঠিক আছে, আর কিছু না, ঠিক আছে, 20 টাকা কম, 700 টাকা লস, লস হয়ে 700 টাকা দিলাম, লস লস 700 টাকা, আর লস করেন না ভাই।
আজকে লস হলে লস, লস হলে লস, লস না আরো লস করতে হবে আপনার, আর লস করতে হবে, আরো 20 টাকা করে কম ভাই, আর 20 টাকা করে কম দেবেন এটা।
এটা কি, এটা কি জিমুসি? ওইটা 680 দিতাম, ঠিক আছে, অন the record, ঠিক আছে ভাই।
হ্যাঁ 680। customer বলে কম দেন না আপনারা, কমাই দিছেন
কাস্টমারদের বল ভাই কি খাওয়াইছেন সবুজ ভাই রে, সবুজ ভাই এমন কে করতেছে আজকে, আমার পুরো একদম ধ্বংস করে ফেলো মনে কর।
না। আজকে কোনো কথা হবে না, আজকে অফার থাকবে।
এই যে এই জিমুসি মনে করেন কি জর্জেট গুলো, হ্যাঁ এখন কিন্তু সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে এই কালেকশন গুলো।
দেখেন জিমুসি জর্জেট কি প্রাইস থাকবে?
দেখেন যেমন জামাই কাজ, যেমন স্লিপে কাজ, দেখেন এটা কিন্তু একদম সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে, তারপরে আবার অন্য আবার কাটওয়ার্ক করা থাকবে।
জিমুসি সেলার ভিতরে কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে। এই জিমুসি কত করে রাখবেন?
ওরে ভাই কি দিব, এগুলা কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু বিক্রি করছে ভাই হাজারের উপর টাকা, ঠিক আছে? কিন্তু আমরা তো ভাই আমাদের মার্কেটে মাল রয়েছে কি বড় বড় লট। অনেকেই কিন্তু অনেক জায়গায় জিজ্ঞেস করলে, যদি আপনি কোনো জিজ্ঞেস করবেন অন্য অন্য মার্কেটে যে জেবিটা ওরা এত দাম কম কেন, কইবো আপনার ওইখানে লট বেচে, এটা বেচে, এটা বেচে। ভাই নিন্দুকরা বলবোই, আপনার ওই যে বলছে ওর মন্তব্য, আপনার কোনো মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না। আমরা লই ডাইং থেকে বড় বড় লট, একটা কোয়ালিটিতে 20,000 পিস মাল লইতে হয়, লাখ লাখ টাকার পুঁজি গাড়ি মাল লই। আমাদের মাল একদম ইনটেক ফ্রেশ, কিন্তু আমরা লাভ কম করি, সেল দিই বেশি।
অবশ্যই
এগুলো আপনার যে কোনো মার্কেটে 1000 উপর, কিন্তু আমি দিচ্ছি মাত্র 800 টাকায়, আরো 20 টাকা কম, 780 টাকা।
মাত্র 800 টাকা। আর 20 টাকা করে, আরো 750 করে দেন আজকে ভাই, 750 করে।
পুরা শেষ, পুরা শেষ, নাই কিছু নাই, ঠিক আছে দিলাম 750 জিমুসি।
ওরে ভাই বোরিং এর ভিতরে দেখছেন কি সুন্দর কিন্তু কাজ করা হবে।
এরপর দেখেন, এটা দেখেন অস্থির অস্থির অস্থিরের, এটা হচ্ছে মান্নাত, এটা দেখেন মান্নাত, মান্নাতের অস্থির কালেকশন, ঠিক আছে?
আজকে অস্থির থাকবে কিন্তু মান্নাত। আচ্ছা মান্নাত থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
মান্নাতের অস্থির কালেকশন, দেখেন
ওরে বাইরে ভাই কি কালেকশন।
দেখেন দেখেন মান্নাত কিন্তু সবসময় বিক্রি করছি ভাই 850 টাকা করে, বলছি আজকে উড়া দূর অফার দিয়ে দিন।
মান্নাত কত করে থাকবে আজকে ভাই? 850 করে। আজকে দিবেন 700 করে না?
না ভাই 700 করে আপনি এত তাড়াতাড়ি টেনে কয়ে এলাম কি লিখে, 100 টাকা কমাইতাম, কয়ে লাইসেন্সে 700 টাকা আর কমাই না, দিলাম দিলাম মান্নাত 700 ঠিকঠাক কইতাছি।
আসলে 700 টাকা দিচ্ছেন, ঠিকঠাক কইতেছেন তো ভাই? ভাই পরবর্তীতে আমার ভিডিও শেষে পরে কিছু বলবেন না কিন্তু।
না না দিমু, সমস্যা নেই।
আচ্ছা 700 টাকা করে দিচ্ছেন।
জি এটা হচ্ছে আরেক মান্নাত, এটা হচ্ছে ডিজিটালের মান্নাত, দেখেন ভাই ডিজিটালের মধ্যে একদম হাই কোয়ালিটি, একদম চিকন আশি সুতা।
এটার দাম কত রাখছেন ভাই? এটা তো কাপড়ের কোয়ালিটি বেশি ভালো দেখা যায়, একবারে চিকুন সুতার ভাই। কত রাখছেন এই মান্নাত? এই মান্নাত তো 700, এই মান্নাত তো 700।
এটা আবার সালোয়ার দেন, এই সালোয়ার দেখেন ভাই,
আর
আর তো বেশি বিক্রি করে ভাই, এই দেখেন সালোয়ার দেন জামা বানাইবো, সালোয়ার প্রিন্টটা, ঠিক আছে?
আচ্ছা সালোয়ার ঠিক আছে, এই যে সালোয়ার
এই মানটা বিক্রি করে ভাই 750 টাকা, কিন্তু আপনি প্রথম সরুই করে এলেছেন 700 টাকা বলে, ঠিক আছে দিয়া দিলাম, দিয়া দিলাম, আরো 500 কমায় 650 টাকা, 650 টাকা।
দিয়ে দিছেন। আচ্ছা 650। যেহেতু আপনি কমাইছেন আমি তো একটা সুযোগ পাইছি, আরো এক 200 আর 200 দেন কমায়া, না আর কমায়া দেন, জীবন শেষ হলে শেষ।
আহা এটা আর কমায় না ভাই, জীবনটা শেষ করে লাইছেন পুরা, তেজপাতা ভাই শেষ।
আজকে কমে, আজকে অফারের কার, খালি অফারের অফার।
ঠিক আছে, 630 টাকায় দিলাম।
আর ভাই যারা বিনা পুঁজিতে ব্যবসা করবে তাদের জন্য সুযোগ কিন্তু বলছেন
অবশ্যই থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কথা মনে রাখবেন, আমরা যে ভিডিওগুলো করি, ঠিক আছে, অনেকেই কিন্তু মনে করেন কথা গিয়ে কৌতুক হবে না ভাই, ব্যবসা তো কৌতুক হবে না জায়গা না, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে নাকি।
আমি ব্যবসা করব, আমি মুখে যা বলবো কৌতুক করে যদি বলি, যা বলবো তা আমাকে কথা রাখতে হবে। আমি আপনাকে বলবো যে 100 টাকা, 50 টাকা, 200 টাকা কইয়া পরকম ভাই, এগুলা তো এমনিতে কইছি বোকাবাজি, এগুলা কইরেন না, এগুলা কইরেন না, মান সম্মান মাইরেন না, ঠিক আছে। কারণ এমনিতে অনলাইনে অনেক সমস্যা, প্রতারণা, এইতে মানুষ বিশ্বাস করে না। আপনারা সরাসরি দোকানে চলে আসুন। আমার অনলাইনে ভিডিও করা মানে এই না যে আমি অনলাইনে বিক্রি করতে পারি, আলহামদুলিল্লাহ অফলাইনে ভালো বিক্রি হয়। আমাদের একটাই উদ্দেশ্য, যদি আমি যদি একজন পার্সন হিসেবে আপনার উদ্যোক্তা হওয়ার পিছনে উসিলা হতে পারি, আলহামদুলিল্লাহ। ডেইলি যেন একজন হলো আমার ভিডিও দেখে উদ্যোক্তা তৈরি হয়, আমার এটাই টার্গেট থাকলো। তো আপনার সরাসরি দোকানে চলে আসবেন, যারা না আসতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে অর্ডার করে নেবেন।
ওকে, যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আর আমাদের কিন্তু আপনার শোনেন, আমাদের কিন্তু নিজস্ব চ্যানেল আছে, ওইখানে সাবস্ক্রাইব করে রাখবেন, হুমায়রা থ্রি পিস সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, হুমায়রা থ্রি পিসের রেগুলার ভিডিও পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।